নমস্কার। আজকের আমাদের সান্ধ্য বৈঠকে আমরা হারানো সুরের দ্বিতীয় পর্বে গান্ধার এবং মধ্যম নিয়ে তাদের বিস্তৃত পরিচয় দেব। তার আগে একটু বলি, আমরা গানকে সঙ্গীত বলি, যন্ত্রের সঙ্গীতের আগে সঙ্গীত যন্ত্র কথাটা ব্যবহার করি। নৃত্য সঙ্গীত এটা হয়তো আমরা সকলে ভাবি না। তো কি বলা হচ্ছে দেখা যাক। সঙ্গীতের পরিভাষায় গীতং বাদ্যং তথা নৃত্যং ত্রয়ং সঙ্গীত মুচ্যতে, এ কথা সঙ্গীত রত্নাকর বলেছেন। অর্থাৎ গীত, বাদ্য, নৃত্য তিনটেই সঙ্গীতের মধ্যে পড়ে। এখন এদের আলাদা আলাদা ডেফিনেশন আছে, সে প্রসঙ্গে আজকে আসছি না। শুরু করি আমাদের হারানো সুরের দ্বিতীয় পর্বে গান্ধার। গান্ধার পুরো নাম, সংক্ষিপ্ত নাম গা। যে প্রাণীর ডাক থেকে এটি তৈরি হয়েছে সেটি মেষ। এর জন্মস্থান কুশদ্বীপ, কুশদ্বীপে এর জন্ম। জাতি বৈশ্য, কুল দেবকুল, দেবতাকুলে জন্ম হয়েছে। আচ্ছা, গ্রহ মঙ্গল এবং শুক্র, মঙ্গল অথবা শুক্র। রাশি মেষ অথবা তুলা। ঋতু গ্রীষ্ম। গ্রীষ্মের সঙ্গে গান্ধারের একটা অনুভূতিগত মিল আছে। প্রকৃতি পিত্ত। আমার ধারণা পিত্ত বলা হয়েছে এই কারণে যে পিত্ত তো ক্ষুধার উদ্রেক করে। যখন গান্ধার প্রধান রাগগুলোতে গান্ধারে ফিরে আসার একটা অদ্ভুত প্রবণতা থাকে বা গান্ধারের বুকে লুটিয়ে পড়ার, যেমন বাগেশ্রী। আচ্ছা, রস করুণ এবং তিক্ত। এই করুণ রসটা নেওয়া হলো কাব্যরস থেকে, আর তিক্তটা নেওয়া হলো খাদ্যরস থেকে। গুণ তমগুণী, সত্য নয় রজ নয়, তমগুণী। রং গৌর, রক্ত, কমলা। সবগুলো রঙই বীরত্বের দিকে যাচ্ছে। গান্ধারের প্রকাশ ভঙ্গিমা অসাধারণ। মালকোষ, দরবারি কানাড়া, কৌশিকী কানাড়া, কোমল ঋষভ আশাবরী, এইসব রাগগুলো যে গান্ধারকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যে ফিরে এসে গান্ধারের বুকে যে লুটিয়ে পড়া পরিক্রমা করে, তা তুলনাহীন। ঋষি হচ্ছেন চন্দ্র, চন্দ্রদেব স্বয়ং। দেবতা হচ্ছেন গণেশ, এবং সরস্বতী, মা সরস্বতীর প্রসাদ লাভ করছে গান্ধার। প্রত্যেকটা স্বরই প্রসাদ লাভ করছে। মা সরস্বতীর প্রসাদ ছাড়া তো সঙ্গীত শিক্ষা সম্ভব নয়। উনি তো স্বরেরই বাগ দেবী, ওনার বাস কণ্ঠে। ছন্দ ত্রিষ্টুপ, ত্রিষ্টুপ ছন্দ। বৈশিষ্ট্য গাম্ভীর্য। গান্ধার অসম্ভব গম্ভীর একটা স্বর। গান্ধারের মধ্যে একটা অদ্ভুত গাম্ভীর্য আছে যেটা কল্পনা করা যায় না। মানে সেটা রাগ সঙ্গীত একটু চর্চা করলে বিষয়টা বোঝা যায় যে গান্ধারের ভেতরে কি প্রচণ্ড একটা গাম্ভীর্য রয়েছে। শ্রুতি দুই, গান্ধারের দুটি শ্রুতি, শুদ্ধ গান্ধার, কোমল গান্ধার, অতি কোমল গান্ধার আছে। তো সেই অতি কোমল গান্ধার আমি তো আগের দিনই আপনাদের বলেছি যে আমরা ওই অতি কোমলের ব্যবহার আমাদের মতো সাধারণ মানুষ দেখাতে পারে না। আমরা সঙ্গীতের কতটুকু গেছি বলুন? এই ব্যবহারগুলো দেখাতেন বড় পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ আলী আকবর খান, পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায়, পণ্ডিত সন্তোষ বন্দ্যোপাধ্যায়, এরা অনায়াসে এগুলো দেখাতেন। এরপরে আমরা আসছি মধ্যমে। মধ্যমের পূর্ণ নাম মধ্যম, সংক্ষিপ্ত নাম মা। এর যে ডাক থেকে এটা এসছে ক্রৌঞ্চ বা বক, বাল্মীকির ক্রৌঞ্চ মিথুন রামায়ণের। এর জাতি ব্রাহ্মণ, মধ্যম স্বয়ং ব্রাহ্মণ, কুল দেবতাকুল, দেবকুলে জন্ম। এরও অধিপতি দুটো গ্রহ, বুধ এবং রবি। রাশিও দুটি, সিংহ এবং মেষ। এগুলো রাগ অনুযায়ী বা প্রকাশ বা প্রয়োগ অনুযায়ী হয়তো পরিবর্তিত হয়। ঋতু বর্ষা, এটার জন্যই অপেক্ষা করছিলাম। মিয়াকি মল্লার, সুরষ্ট মল্লার, যোগ মল্লার, দেশ, জয় জয়ন্তী, এই সমস্ত রাগগুলো মধ্যম প্রধান। এখানে মাকে এতবার মারে পা, এতবার ঘুরিয়ে দেখানো হয়েছে যে কল্পনা করা যায় না। আর এই মধ্যমের ব্যবহার প্রচণ্ড গ্রীষ্মের বন্ধ ঘরে বর্ষার আবহ সৃষ্টি করে। দেশমল্লার এতটাই মানে প্রচণ্ড এদের ক্ষমতা। তো ঋতু বর্ষা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রকৃতি বাত, পিত্ত, কফ। বর্ষায় এই তিনটেই বৃদ্ধি পায়। বর্ষাতে আমাদের নানা রকম রোগ হয়, বাত, পিত্ত, কফ, তিনটেই আমাদের শরীরে এই তিনটেই তো আছে। আচ্ছা, রস কাব্যরস থেকে এসছে হাস্যরস, আর কটু ও মধুর এসছে আপনার খাদ্যরস থেকে। গুণ রজগুণ, সমাহিত, কিন্তু একটু চাঞ্চল্য আছে এই স্বরটির মধ্যে, তাই রজগুণ। রং শ্বেত, সবুজ, এই দুটি রং। আচ্ছা, ঋষি বিষ্ণু, ভগবান বিষ্ণু, দেবতাও বিষ্ণু। ছন্দ বৃহতি, বৈশিষ্ট্য মাধুর্য, মধ্যমের মাধুর্য তুলনা করা যায় না। শুধু সা থেকে মাতে এলেই আপনার মন ঢুকে যাবে, বসে যাবে সেই গানের, সেই সঙ্গীতের প্রতি। শুধু সা থেকে মাতে আসা, আর কোথাও যাওয়ার দরকার নেই। আচ্ছা, এবং মহাদেব হচ্ছেন এর অধিদেবতা। আচ্ছা, শ্রুতি, এই মধ্যমের দুটি শ্রুতি। আচ্ছা, মধ্যমের দুটি শ্রুতি, তো দুটি শ্রুতি মানে, আর এর বৈশিষ্ট্য হচ্ছে মাধুর্য, আর শ্রুতি দুটি। কারণ মধ্যমের একটি হচ্ছে আপনার মধ্যম শুদ্ধ স্বর, আর আরেকটি তীব্র মধ্যম। আমার নিজের একটা, আমি গুণীজন নয়, পণ্ডিতজনও নয়, নিজের একটুখানি পাণ্ডিত্য দেখাবার লোভ সামলাতে পারছি না। আমার মনে হয় এই কটু রসটা তীব্র মধ্যমের জন্যে, কারণ অন্য কোনো স্বরে তীব্র রূপান্তরটা নেই, একমাত্র মধ্যমেরই আছে। তাহলে আমরা আজকে দুটি স্বর নিয়ে দেখলাম, আর এর পরবর্তী দিন আবার আমরা এই অন্যান্য স্বরগুলি নিয়ে আলোচনা করব। নমস্কার।